ধন্যবাদ আফগানিস্তানকে বাংলাদেশকে হারানোর জন্য, অস্ট্রেলিয়াকে কিক আউট করে সেমিফাইনালে যাওয়ার জন্য। তো আফগানিস্তান যোগ্য টিম হিসেবে অনেক প্রতিকূল দুর্যোগের মাধ্যমে বাংলাদেশকে হারিয়ে সেমিফাইনালে ওঠে। তো কনগ্রাচুলেশন আফগানিস্তানকে। হাতুড়ির তেলবাজি এবার কমবে। গ্রুপ পর্বে উঠে তিন ম্যাচে তিনটে ম্যাচ হারছে না, ভালো হয়েছে, হাতুড়ির তেলবাজি কমছে। বারো পয়েন্ট এক ওভারে বাংলাদেশের চেস করতে পারে না একশো পনেরো রান, এটা একটা কোনো কথা হলো? কে হিট করে খেলা উচিত ছিল না? বল ডট খেলা কী দরকার ছিল? প্রথম ওভার থেকে হিট করে খেলা উচিত ছিল। প্রথম ওভারে তেরো রান হলে ভালো হয়েছিল, তাদের আমি এসে গোল্ডেন ডাক মারলেন, কোনো রানই করতে পারলে না। তো বাংলাদেশ হারায় খুব ভালো হয়েছে। তো আফগানিস্তানকে ধন্যবাদ, শুভকামনা রইল সেমিফাইনালে আফগানিস্তানের জন্য। আফগানিস্তান আশা করি আশা করি সাউথ আফ্রিকা হারিয়ে আফগানিস্তান বনাম ভারত ফাইনাল হবে, ক্রিকেট বিশ্ব দেখবে। আজকে আইসিসি চেষ্টা করেছিল বাংলাদেশ জেতানোর জন্য, কিন্তু বাংলাদেশ ইচ্ছে করে আজকে হারছে। হাতুড়ির মুখে, পাপনের মুখে তেলবাজি, পাপন হাতুড়ির তেলবাজি দূর করার জন্য। পাপন হাতুড়ির বিদায় হোক। ধন্যবাদ সবাইকে। আফগানিস্তান।